আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেউ আছেন আপনারা? এই যে আমার হাতের কি দেখতেছেন, এটা আমাদের এলাকাত আমরা কই লগা বেট আলু। এখন আপনারা কোন এলাকাত কি কোন সেটা করলে আমি জানি না। এই আলু মেলা দিন ধরে আঙ্গুর বাইর থেকে নিয়ে আসি, গারমু গারমু আমি মেলা আইলসে হয়ে গেছি গে, আজ গাড়ি কাল গাড়ি হরে হরে আর গাড়াই হইতেছে না।
কেন হলো দেখা গো তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম।
দুক্কা দুক্কা ট্যাকালা বেট আলু নিয়ে আসলাম বাইর থেকে, গাত্তি গাত্তি ট্যাক না দেখি এক হাতের উপর দিয়ে উঠে গেছে গা।
ব্যাগ আলসি জেরে জুড়ে ফেলে দিয়া যে কটো বেট আলু দেখতেছেন, আজকে এই ব্যাগটি বেট আলু ওই বড় বড় গাছের গোড়াত গোড়াত গেড়ে দিমু, এই গাছ বয়া বয় এই বেট আলু বড় হবো।
সবচাইতে বড় আলুটা এই গাছের কাছে গারমু। বিসমিল্লাহ, আল্লাহ ভালো জানি হয়।
আঙ্গর মাক না প্রতি বছরই দেখি এই বেট আলু গাঁটতি, এই যে বাইর থেকে হেজুনি নিয়ে আসি। এই বাড়ির তো বেট আলু গাছ কোনোদিন গাঁটতি কাহলিক দেখি নাই কে, আমি পয়লা পয়লা গাঁটতেছি। আর এই নিচের বেট আলু যে স্বাদ নাগে, ওই যে দেশি আঁশ দিয়া সালুন আন দিলে পারে হে স্বাদ নাগে, হেজুনি গাঁটতেছি যে গাছ হলি পারে বড় নিচে আলু ধরবো, হে আলু দিয়ে আঁশের সালুন আন দিমু। উপরের আলু আমার কাছে আবার অত স্বাদ লাগে না। আর এই বেট আলু বড় হলি পারে আঁশ দিয়ে যে আন দিমু, আপনি করে ব্যাকটেরিয়া দাওয়াত থাকলে বুঝছেন, আপনারা আইসেন। এই যে এখন আতা গাছের নিচে একটা গাড়ি, এক গাছের নিচে অত গাড়লি তো হবো না, এই যে কাঁঠাল গাছের নিচে একটা গাড়লাম। আজকে মেলা মেলা কাম হরমু আমি আজকে। এই যে এখানে আবার এই যে ঘাস সাফ করতেছি, ঘাস টাস সাফ করে ইহিনে আবার আলা খুঁড়ে নিমু, খুঁড়ে নিয়ে কি হরমু জানেন, ওই যে আবার নাইয়ের বিচি নিয়ে আসি, বিলাতির বিচি নিয়ে আসি, কুমড়ের বিচি নিয়ে আসি, হেল্লা গাড়ার জন্য মাটি খুঁড়ে থুমু।
এ কি বাড়াইছে?
সেরা।
কেল্লা কেল্লা
কত কেল্লে বাড়াই।
বাড়ির এমনিরে খড়ির এসেলের সামনে মেলাহানি জায়গা পতিত পড়ে আছে, তো এই খড়ির এসেলের কাছেই ভালো হইরা খুঁড়ে নিতেছি।
এই যে লাগে খুইরা ই করে পানি দিয়ে থুমানে আজকে গাড়া যাব না কয়েকদিন।
খুঁড়ে নিয়ে আল্লাহ ওই কুমড়ের গাছ আল্লাহ বিলাতির গাছ গাড়িয়া দিমু, দিয়া সামনে মেলাহানি জায়গা দেহি কাইলা সাপটা ফইরা আর কি কি গাছ গাড়া যায়।
আমার হাতে দেখেন কয়টো কাটলের বিচি, এই কাটলের বিচি কয়টো একখানে থুয়ে দিমু, থুয়ে দিলে মনে হরেন যে চারা হবো। কয়দিন আগে একজনটা কাটলের রোয়া খাবার দিছিল, এটা লোক আগুর পাহে, তাহলে এই বেশি গালি পারে যে কাটল ধরবো সেই কাটলও তো আগুর পাইব। এই জন্য এই যে পয়সা পয়সা চ্যাপটা দেয়া পাঁচটা বিচি ওই ভেজা মাটির থুয়ে দিলি ভারি ট্যাক জ্বালাইব। এখানে খালি থুয়ে দিম এই পাঁচটা বিচি।
মেলা কাম হলাম আজকে বিকেলে। তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে। দেখছেন পাছন দেয়া গাওয়াইতেছি কতক্ষণ ধরে, এই ঘাসের হাতেই আমি পারতেছি না, ঘাসের গোড়া এতই শক্ত। এই যে দেখেন কতক্ষণ ধরে গাওয়াই, তাও গোড়া ওঠে না কে, এই সে এত শক্ত কে, এই টান দিব এ উইরে গেলাম শেষ পর্যন্ত ঘাস টান দিয়া।